আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গতকালকে এই কলিটাকে দেখলাম, ভাবলাম যে ফুটেছে, যাই একটু বারান্দায় দেখে আসি, কিন্তু এসে দেখি না, কলিটা ফুটেনি। মেঘাচ্ছন্ন বৃষ্টি হয়েছে, এই কারণে হয়তো ফুটেনি কলিটা। তো এই যে দেখেন, উপর থেকে প্রত্যেক দিন কিছু না কিছু বেশি কিছুই ফেলবে। আরও টি ব্যাগ ছিল, আমি ক্লিন করেছি, এটা আবার কাজের খালা ক্লিন করে গেছে, এসে আমি আবার দেখি এগুলো আবার ফেলেছে। মানে নিচের মানুষদেরকে উপরের মানুষরা মনে হয় ডাস্টবিন মনে করে, যা মন চাই তাই নিচে ফেলবে। কি একটা অবস্থা, শিক্ষিত মানুষ অথচ নোংরা। তো যাই হোক, দুষ্টু বাচ্চাটাকে নাস্তা দিয়ে দিলাম। আজকে গরুর মাংস ছিল, তাই সে বলল যে মাম্মা মামাকে গরুর মাংস দিয়ে রুটি দাও, তো তাকে তাই দিলাম। আর হচ্ছে রান্না করতে চলে আসলাম। তো আমি হচ্ছে আজকে তেলাপিয়া মাছের মাথা, তারপরে হচ্ছে মাছ, লেজ এগুলো নিলাম। আর এই সাইডে হচ্ছে আজকে কচুর ডাঁটাগুলোকে ভাপ দিয়ে রেখে দিব, আজকে আর রান্না করব না। এই সাইডে কিছু বসিয়ে দিয়েছি, সেগুলো যখন একটু কমে আসবে তখন এই বাকিগুলো আবার কচুর ডাঁটাগুলো দিয়ে দিব, কারণ একসাথে হচ্ছিল না হাঁড়িতে। কচুর ডাঁটাগুলোতে একটু ফাঁপা হয়, অনেক হয়, পরে দেখা যায় ভাপ দিতে দিতে কমে আসে। তো জাতীয় ফুল শাপলা, সেটা দিয়েই ভাবলাম যে আজকে তেলাপিয়া মাছের মাথা, লেজ টেজ দিয়ে এগুলো রান্না করি। আর কাজের খালা ডাঁটা সহ ফুল রেখে গেছে, উনি কি ভেবেছে যে আমি ফুল সহ খাবো কিনা কে জানে, আমি বলতে পারি না, কিন্তু যাই হোক উনি এভাবেই করে রেখে গেছে। তারপর আরেকটা বারান্দায় আসলাম, যে এই গাছটা কয়েকদিন থেকে কলি আসে, বাট হচ্ছে কলিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে যে ফুল ফুটেছে কিনা। একটা ফুল কোনো রকমে ফুটেছে, কিন্তু একটু একটু নষ্ট হয়ে গেছে। এই বারান্দায় এসে আরেকটা বড় বিপদ হলো, সেটা দূরে একটা হাওয়াই মিঠাইওয়ালা মামা বসেছে আজকে দুপুরে। তো এই দুষ্টুটা দেখে বলছে মামা মামাকে এনে দাও। তো আমি বললাম যে না, এখন আমি তো নিচে নামতে পারবো না, যেহেতু আমি রান্না করব এখন। তো সে বলছে যে না, আমাকে নিতেই হবে, দিয়ে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। মনে হয় যে আমি বললে লোকটা আমাকে দিয়ে দিবে। তো যাই হোক, এরপর এসে নিচের সিকিউরিটি গার্ড ভাইদেরকে বললাম যে দুটো কটন ক্যান্ডি, মানে হাওয়াই মিঠাই, ওনারা তো কটন ক্যান্ডি বুঝবে না, হাওয়াই মিঠাই পাঠান। তো ওনারা পাঠালো, তো দুটো পাঠিয়েছে। সে আমাকে বলছে মাম্মা একটা কিন্তু তোমার জন্য, আমি কিন্তু একটাই খাবো। তো আমি বললাম না, আমি তো খাবো না, কিন্তু সে খুব ইনসিস্ট করলো। ইনসিস্ট করাতে এই জন্য আমি হচ্ছে ভাবলাম যে খাই, যেহেতু মেয়ে বলছে। অনেক দিন পরে হাওয়াই মিঠাইটা খাওয়াতে খুব ভালো লেগেছে, মনে হচ্ছে ছোটোবেলায় চলে গিয়েছি। তো সেটা খেয়ে দিয়ে আবার রান্না করতে চলে আসলাম। তো আমি কখনো আসলে এর আগে তেলাপিয়া মাছ দিয়ে শাপলা শাপলা রান্না করিনি, ইভেন আম্মুকেও দেখিনি। আম্মু সবসময় ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করতো, বেশিরভাগই ইলিশ মাছ দিয়ে রান্না করতো। কিন্তু আমি শাকটা অনেক সময় তেলাপিয়া মাছের মাথা, লেজ, মাছ দিয়েও রান্না করি, খেতে অনেক মজা লাগে। তো ভাবলাম যে শাপলা দিয়েও হয়তো ভালো লাগবে, খেতে খারাপ লাগবে না, রান্না করেই দেখি, কারণ আমার কাছে তেলাপিয়া মাছটা একটু মিষ্টি মিষ্টি মনে হয়। তো যাই হোক, ভাতের সাথে খেতে যে কি মজা হয়েছে এই শাপলাটা, অসাধারণ টেস্ট ছিল। এরপরে হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে নিচে থেকে হচ্ছে মিনি মোগলাই নিয়ে আসলাম। দুষ্টু বাচ্চাটা বলল আজকে বিকালে মাম্মা আমাকে একটু মোগলাই খাওয়াবে আর জিলাপি খাওয়াবে। তো আমি বললাম যে তুমি তো এগুলো খাও না, বলে যে আজকে আমার খেতে ইচ্ছে করেছে। এরপরে দুষ্টুটাকে পড়তে বসিয়ে দিলাম। তার একটা ম্যাথ পরীক্ষা বাকি আছে, সে খুব সুন্দর যোগ বিয়োগ করতে পারছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই কিন্তু আমার বাচ্চাটার জন্য একটু বেশি করে দোয়া করবেন। সাথে ট্যাপটা নিয়েও বসতে হবে। এরপরে তার পড়া শেষ, সে খেলাধুলা করতে বসে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।